শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ 25শে মে 2024 এবং আজ হচ্ছে শনিবার। সান্ধ্যকালীন খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। ভারীভাবে বিস্তার লাভ করেছে ঘূর্ণিঝড় রেমাল বঙ্গোপসাগরে এবং আপনারা দেখতেই পাচ্ছেন সেই মেঘের সমাগম। পোর্ট ব্লেয়ার এবং আন্দামানের উপরে এই ঘূর্ণিঝড় রেমালের দৌলতে মারাত্মকভাবে বৃষ্টি ও ঝড় দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া আমাদের দক্ষিণ ভারতের নেলোর সহ অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, এছাড়া বিশাখাপট্টনম, এই সমস্ত জায়গায় কিন্তু এই মুহূর্তে বৃষ্টি অলরেডি চালু হয়ে গেছে। তবে আমাদের পশ্চিমবঙ্গের দিকে এখনও প্রবেশ করেনি, কিন্তু কিছুটা যে লোকাল মেঘ আছে, মেঘের সমন্বয়ে খানিকটা বৃষ্টি আমরা Kolkata য় পেয়েছি। এই মুহূর্তে Kolkata পরিষ্কার থাকলেও খড়দা, চন্দননগর, পান্ডুয়া এই অঞ্চলে এই মুহূর্তে খানিকটা কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তবে কিছু কিছু জায়গায় মেঘাচ্ছন্ন পরিবেশ, যেরকম সিঙ্গুর, মাসাট, দশঘরা এই জায়গাগুলোতে এবং চন্দননগর, কাঁচরাপাড়া এই জায়গাগুলোতে আমরা লক্ষ্য করতে পারছি যে মেঘ রয়েছে, বৃষ্টি সেরকমভাবে দেখা যাচ্ছে না। তবে বৃষ্টি রয়েছে এখানে কিন্তু কাটোয়া এবং দেবগ্রাম, পাটুলি, মুড়াগাছা, তারপরে নাওয়াদা, বেলডাঙ্গা, এদিকে হরিহরপাড়া, বহরমপুর, মুর্শিদাবাদ এবং গোকর্ণা, ডোমকল, করিমপুরের দিকে। বাংলাদেশের মেহেরপুরও খানিকটা এই মুহূর্তে বৃষ্টি। এছাড়া বাংলাদেশের পশ্চিমের দিকে যদি যাই তাহলে বৃষ্টি আছে। পশ্চিমে যাওয়ার আগে শিবালয়া, নগরপুর, বেড়া এইদিকে খানিকটা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। আর ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে এই মুহূর্তে কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, হবিগঞ্জ, এদিকে কামালগঞ্জ এবং মৌলভীবাজার, কুলাউড়া। ত্রিপুরায় রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। দক্ষিণ ত্রিপুরায় বেলোনিয়া, উদয়পুর, এছাড়া আগরতলা, আমবাসা, শিলচরি বাজার, মগিয়াবাড়ি, খোয়াই, কুমারঘাট সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি। তবে এটাও কিন্তু ঘূর্ণিঝড়ের জন্য এই বৃষ্টিটা হচ্ছে না, এটা স্থানীয় মেঘের বৃষ্টি, ঘূর্ণিঝড়ের বৃষ্টি পরে প্রবেশ করবে। দেখতে পাচ্ছি চিটাগাং, মহেশখালী, তারপরে ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, সাতকানিয়া এই সমস্ত জায়গাতে বৃষ্টি। এছাড়া আমাদের পশ্চিমবঙ্গের 7 উপকূলের যে জেলা রয়েছে তাতে লাল সতর্কতা জারি করা হয়েছে। তার মধ্যে রয়েছে পূর্ব মেদিনীপুরের দীঘা, কাঁথি, মন্দারমণি এবং পশ্চিম মেদিনীপুরের খড়গপুর, কোলাঘাট সহ এদিকে দক্ষিণ 24 পরগনা, হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, নামখানা, জয়নগর, মজিলপুর, কাকদ্বীপ, গোসাবা, বারুইপুর, মানে এগুলো জেলা নয়, মানে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, Kolkata, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর এই কটা জেলায়। এবং লাল সতর্কতার মধ্যে কিন্তু Kolkata সহ আশেপাশের সমস্ত জেলায় পড়ছে, হাওড়া, হুগলি এই সমস্ত জেলা পড়ছে।
আমরা চলে আসি ঘূর্ণিঝড় রেমালের আপডেট এবং লাইভ ট্র্যাকিংয়ে, কিভাবে এগোবে, কোন অঞ্চল দিয়ে সেটা যাবে। বাংলাদেশেও কিন্তু জারি হয়েছে লাল সতর্কতা, যদিও তাদের ভাষাতে একটু অন্য বলে। কলাপাড়া, খেপুপাড়া সহ উপকূলে সুন্দরবন, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সন্দ্বীপ, লালমোহন, মঠবাড়িয়া, মনপুরা, হাতিয়া এই সমস্ত দ্বীপগুলোতে কিন্তু সতর্কতা জারি হয়েছে ওনাদের ভাষাতে। আমরা যদি ট্র্যাক করি তাহলে এই যে ঘূর্ণিঝড় রেমাল আমাদের পশ্চিমবঙ্গে সুন্দরবন দিয়ে প্রবেশ করবে, আর ভারত ও বাংলাদেশ মানে এক কথায় দুই বাংলার বর্ডার দিয়ে এগিয়ে এগিয়ে আস্তে আস্তে বাংলাদেশের দিকে প্রবেশ করবে, সেরকম কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। দেখুন, আগামীকাল ভোরবেলা থেকে এর এফেক্ট শুরু হয়ে যাবে এবং বিকেল 4টের আগে থেকেই ল্যান্ডফল শুরু হবে এবং প্রপার যে সেন্টার বা চোখ ল্যান্ডফল করবে সেটা আমরা দেখতে পাচ্ছি মোটামুটি রাত্রি 7টা 8টা নাগাদ, সন্ধ্যে 7টা 8টা নাগাদ। তারপর সে এগোতে থাকবে উত্তর দিকে এবং উত্তর দিকে প্রথমে এগোতে এগোতে Kolkata র কান ঘেঁষে উত্তর 24 পরগনার মধ্যে দিয়ে এগোতে থাকবে, এগিয়ে নদিয়ার কাছে গিয়ে সে কিন্তু প্রবেশ করে যাবে বাংলাদেশে এবং বাংলাদেশে প্রবেশ করবে নদিয়ার শান্তিপুর এবং উত্তর 24 পরগনার বনগাঁ ক্রস করার পর। এফেক্ট তো অবশ্যই নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, Kolkata, হাওড়া, হুগলির উপরে পড়বে ঝড় এবং বৃষ্টি। তো পুরো ব্যাপারটা নিয়ে আমরা বৃষ্টি নিয়ে আলোচনা করব, তার আগে দেখিয়ে দিই কিভাবে এগোচ্ছে। এগোতে থাকবে বাংলাদেশের ভিতর দিয়ে একেবারে আমাদের পশ্চিমবঙ্গ লাগোয়া জেলাগুলি দিয়ে দামুদহ, আলমডাঙ্গা হয়ে উত্তরে সিংড়া, সিংড়া থেকে নন্দীগ্রামের দিক থেকে বগুড়া, শিবগঞ্জ হয়ে বেরিয়ে যাবে সোজা একেবারে মেঘালয়ের দিক থেকে আসাম। আসাম বা মেঘালয়ের দিকে যখন পৌঁছাবে সে তখন আর ঘূর্ণিঝড় অবশ্যই থাকছে না, তখন বা তার আগে থেকেই যখনই বাংলাদেশে প্রবেশ করার পরে পরেই এটি ঘূর্ণিঝড় থেকে ভারী নিম্নচাপে পরিবর্তিত হয়ে যাবে। আমরা দেখাই এর জেরে বৃষ্টি কীরকম। আর এর রুট ম্যাপটা দেখুন, এই হচ্ছে এর রুট ম্যাপ। এইখানে রয়েছে, অবস্থান করছে এই মুহূর্তে রেমাল, যাবে একদম Kolkata র কান ঘেঁষে। এবার অনেকে ভাবেন Kolkata র কান ঘেঁষে যাচ্ছে বলে Kolkata র উপর এফেক্ট পড়বে না, সেটা কিন্তু নয়। Kolkata, হাওড়া, হুগলি সব কিছুর উপরেই এফেক্ট পড়বে। মানে এর যে সেন্টার লাইনটা যাবে সেটা Kolkata র পাশ দিয়ে যাবে, গিয়ে এইভাবে বগুড়ার দিকে যাবে। এখনও অবধি যেটা আমরা আপডেট দেখতে পাচ্ছি। পরবর্তী সময় আবারও বলছি, যখন এগোবে তখন কিন্তু এর যে গতিপথ তা সামান্য পরিবর্তন হতেই পারে। হতেই পারে যে এদিকে কাঁথি বা দীঘা মন্দারমণির দিক থেকে প্রবেশ করলো, এটা হতে পারে রায়দিঘির দিক থেকে সেন্ট্রাল লাইন প্রবেশ করে Kolkata দিয়ে বেরোলো, আবার হতে পারে বাংলাদেশের সুন্দরবনে তো থাকছেই, তাছাড়াও এদিকে কলাপাড়া, খেপুপাড়া বা সন্দ্বীপ বা মনপুরার দিক থেকেও প্রবেশ করতে পারে। তবে এতটা পরিবর্তন হওয়ার মতো আর সময় নেই, সে কিন্তু এখন মোটামুটি এরই আশেপাশে দিয়ে যাবে এখন অবধি যেরকম আমরা দেখতে পাচ্ছি। পরবর্তী সময় আমি দেখিয়ে দিই কীরকম বৃষ্টি আছে। আজকের রাত্রি 11:30টার দিক থেকে তার যে একেবারে সাইড লাইন সেটা প্রবেশ করা শুরু করবে। আর আমরা যদি আগামীকাল 26 তারিখ চলে যাই এবং আজকের মাঝরাতে চলে যাই, তাহলে অবস্থান থেকে একটু উত্তর দিকে শিফট হবে, মানে আমাদের দিকে এগিয়ে আসবে। তারপরে কাল 5:30, সকাল 8:30টার দিকে আমাদের Kolkata সহ দীঘা, মন্দারমণি, কাঁথি, হলদিয়া, রায়দিঘি, সুন্দরবন এই অঞ্চলগুলোতে বৃষ্টি হবে। বাংলাদেশের সুন্দরবন, খুলনা, সাতক্ষীরা, বরিশাল, সন্দ্বীপ, কলাপাড়া, খেপুপাড়া, মনপুরা, হাতিয়া এই সমস্ত দ্বীপে এফেক্ট কিন্তু চট্টগ্রাম, মহেশখালীর দিকেও পড়বে। এরপরে যদি আমরা আসি তাহলে কি দেখতে পাচ্ছি, কালকে সকাল 11:30টার দিকে প্রবেশ করতে মানে তার সাইড লাইন বা আউটলাইন প্রবেশ করে যাবে Kolkata সহ হাওড়া, হুগলি, নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, বর্ধমানের উপরে এফেক্ট। এছাড়া খুলনা, বরিশাল, দক্ষিণের বাংলাদেশের সব জেলাগুলোর উপরে এর এফেক্ট পড়া শুরু হবে। বেলা বাড়ার সাথে সাথে দুপুর থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে আরম্ভ করবে এবং আমাদের দক্ষিণবঙ্গের সব জেলায়, দক্ষিণ বাংলাদেশে শুধু নয়, মধ্য বাংলাদেশে ঢাকা সহ সমস্ত জেলায় এর এফেক্ট শুরু হবে, ঝড়, তার সাথে হচ্ছে বৃষ্টি। তারপর কি লক্ষ্য করছি, বিকেল 5:30, তখন হচ্ছে প্রায় ল্যান্ডফলের সময়, রাত্রি 8:30 ল্যান্ডফল হয়েছে। দক্ষিণবঙ্গের সব জায়গাতেই বৃষ্টি। দেখুন Kolkata, বারাসাত, হাবড়া থেকে শুরু করে বাসন্তী, তমলুক, এদিকে নাঙ্গি, আমতা, ঘাটাল, আরামবাগ, তারকেশ্বর, সিঙ্গুর, ভাটপাড়া, এদিকে কাঁথি, দীঘা, মন্দারমণি, বেশ অতি ভারী বৃষ্টি থাকবে বাংলাদেশ জুড়ে। দক্ষিণ বাংলাদেশে প্রথমে থাকবে, পরবর্তী সময় সেই বৃষ্টি এগোতে থাকবে আরও মধ্য বাংলাদেশ জুড়ে। এর পরবর্তী সময় আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে এগোতে এগোতে দেখুন আমরা 27 তারিখ চলে যাই, সোমবার। সোমবার কিন্তু মোটামুটি রবিবার সারা রাত এবং সোমবার আমরা সারাদিন দেখতে পাচ্ছি যে আমাদের পশ্চিমবঙ্গের সব জেলায়, বাংলাদেশের সব জেলায় এর ভারী থেকে অতি ভারী এফেক্ট এবং আস্তে আস্তে করে এবার বাংলাদেশে প্রবেশ করে বগুড়ার দিকে এগোবে। আমাদের পশ্চিমবঙ্গে বৃষ্টি থাকবে, পরবর্তী সময় তো বর্ধমান, নদিয়া, এদিকে মুর্শিদাবাদ, বীরভূম সমস্ত জেলায়, মালদা, দক্ষিণ দিনাজপুর সব জেলাতে এর ভারী থেকে অতি ভারী এফেক্ট এবং পুরো বাংলাদেশের কোনায় কোনায় এর এফেক্ট পড়বে। সে আলাদা করে কোনো জায়গার নাম এখানে আর মেনশন করে লাভ নেই, দেখতেই পাচ্ছেন পুরো বাংলাদেশ এবং আমাদের পুরো দক্ষিণবঙ্গ, উত্তরে মালদা, দক্ষিণ দিনাজপুর পর্যন্ত। পরবর্তী সময় আরও উত্তরবঙ্গে ছড়িয়ে পড়বে এই বৃষ্টির আর ঝড়ের রেশ। সোমবার দিন রাতের দিক থেকে আমাদের দীঘা, মন্দারমণির কাছ থেকে এবং ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ার দিক থেকে উত্তর পূর্বে সরতে থাকবে বৃষ্টি এবং ভারী মেঘ। তখন সেটা একটা ভারী নিম্নচাপে প্রায় পরিণত হয়ে গেছে, ঘূর্ণিঝড় আর তখন সেরকমভাবে থাকছে না। এবার আসি মঙ্গলবার বা সোমবার রাতে মাঝরাতেও কিন্তু দাপট দেখাবে আমাদের উত্তরবঙ্গে তখন বেশি। এছাড়া মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, আংশিক বর্ধমান আর মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, এদিকে কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা, শিলিগুড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, ময়নাগুড়ি, ওদলাবাড়ি, এই সমস্ত জায়গা। এছাড়া মধ্য বাংলাদেশের নাগরপুর, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, এদিকে চট্টগ্রাম, বরিশাল, খুলনা, সাতক্ষীরা, যশোর, রাজশাহী, মেহেরপুর, রংপুর, কোন জায়গা আমি বাদ দেবো, মাগুরা থেকে শুরু করে সব জায়গা, শাহজাদপুর, পাবনা, সিরাজগঞ্জ, এই যে যাচ্ছে মধ্য বাংলাদেশ থেকে বগুড়ার দিকে। তারপর মঙ্গলবার 28 তারিখ সকাল বা সারাটা দিন কিন্তু আমাদের উত্তরবঙ্গ আর উত্তর বাংলাদেশ কাঁপাবে এই ভারী থেকে অতি ভারী নিম্নচাপ এবং ঘূর্ণিঝড় রেমাল। তারপর সেটি লাস্ট যা আপডেট দেখতে পাচ্ছি আস্তে আস্তে করে উত্তর দিকে বেরিয়ে যাবে। 29 তারিখ পর্যন্ত এর এফেক্ট থাকবে। 29 তারিখ সকালের দিকেও দেখতে পাচ্ছি আমাদের উত্তরবঙ্গ, এদিকে আসাম, বাংলাদেশের উত্তরে, তারপর সিলেটের দিকে, এদিকে শিলচর, এই সমস্ত জায়গায় এফেক্ট থাকবে। তারপর গিয়ে আস্তে আস্তে এর এফেক্টটা কমবে। তবে তার আগে সোমবার রাতের দিক থেকে আমাদের দক্ষিণবঙ্গ মোটামুটি পরিষ্কার হবে। রবি আর সোম এই দুটো দিন দক্ষিণবঙ্গ কাঁপাবে ঘূর্ণিঝড় রেমাল। আমরা যদি অন্য সাইড থেকেও দেখি একই আপডেটই আছে, আপনাদের দেখিয়ে দিই যে দক্ষিণবঙ্গ এবং পুরো বাংলাদেশ জুড়ে এবং পরবর্তী সময় আমাদের উত্তরবঙ্গ, এই দেখুন ভারী থেকে অতি ভারী বৃষ্টি। Kolkata কোন জায়গা বাদ দেবো, শুধু পুরুলিয়াতে বলতে পারি একটু কম, পুরুলিয়ার দিকটাতে একটু কম হবে, বাকি পুরো বাংলাদেশ জুড়ে এবং আমাদের দক্ষিণবঙ্গ, পরবর্তী সময় উত্তরবঙ্গ জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে বুধবার অবধি। তবে তার আগে মঙ্গলবার সকালের দিকে আমাদের দক্ষিণবঙ্গ আস্তে আস্তে পরিষ্কার হতে থাকবে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। বৃষ্টির পরিমাণ আপনাদের দেখাই, পরের 3 দিনে বৃষ্টির পরিমাণ দেখুন, পুরো বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গ, শুধুমাত্র ওই বলছিলাম পুরুলিয়া আর বাঁকুড়া বিষ্ণুপুরের দিকটাতে খাতড়া, হুড়া, তারপরে চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকে একটু কম হবে, পুরুলিয়ার দিকে অতটা বৃষ্টির এফেক্ট থাকবে না। কিন্তু পূর্বের জেলাগুলি দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, Kolkata, হাওড়া, হুগলি, নদিয়া, বর্ধমান, বিশেষ করে পূর্ব বর্ধমান, এছাড়া মুর্শিদাবাদ, বীরভূম, মালদা, দক্ষিণ দিনাজপুর অতি ভারী বৃষ্টি প্রথম দিকে, এছাড়া পুরো বাংলাদেশ জুড়ে। আর পরের 5 দিন যদি দেখি তাহলে উত্তরবঙ্গেও ভারী বৃষ্টি তারপরে ওই মঙ্গলবারের দিনটায়, মঙ্গল বুধ দুদিন। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। সমুদ্রের ঢেউয়ের তো মাত্রা বেশ বাড়বে ঘূর্ণিঝড়ের সময়, আপনাদের দেখিয়ে দিই। কালকে যখন এই ঘূর্ণিঝড়টা আছড়ে পড়বে সেই সময় সমুদ্রের ঢেউ 22 ফুটের উপরে সমুদ্রে, আমাদের বঙ্গোপসাগরের যে দীঘা মন্দারমণির সাইডের ঢেউ সেটা 18-20 ফিট এবং আরেকটু এগিয়ে গেলে 22 ফিট থেকে 24 ফিট ঢেউ, মানে বুঝতে পারছেন বিরাট বড় বড় ঢেউ। তার জন্যেই মৎস্যজীবীদের সমুদ্রে যেতে মানা করা হয়েছে। তারপরে তারা আবারও সোম মঙ্গলবারের পর থেকে যেতে পারবেন। এই হচ্ছে গিয়ে ওভারঅল আজকের সান্ধ্যকালীন আপডেট। তাপমাত্রা নিয়ে আজকের এই আপডেটে আর আলোচনা করছি না। আগামীকালকের দুপুরে কত তাপমাত্রা থাকবে, রাত্রির বেলায় আরও একটা আপডেট নিয়ে আসবো 10টা নাগাদ, সেই আপডেটে তাপমাত্রা থাকবে। এছাড়া ঘূর্ণিঝড়ের রেমালের সেই সময়কার কি পরিস্থিতি থাকে সেই নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আর বড় করলাম না, আশা করি আপনাদের এই আপডেট কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।